আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি Akbar BD Raiders থেকে। দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের শশিদল রেলওয়ে স্টেশন বাজার। যে বিকালবেলার যে ভিউটা, এটা আপনি যদি না আসেন অবশ্যই এটার অনুভূতিটা বুঝতে পারবেন না। তো আমরা আসছি, দেখলাম যে এখানে চটপটি, ফুচকা, হালিম, সিঙ্গারা, চমুচা, মোগলাই, নেহারি, এমনি এই ধরনের সব কিছু পাওয়া যাচ্ছে অবশ্যই এখানে। এবং তরকারি থেকে ধরে আপনি চাইলে সব কিছু মানে নিতে পারবেন এখান থেকে। তো আমি আসা হয়েছে আমাদের যে শশীদল বাবলু মার্কেট যাবো আমাদের মিঠু ভাইয়ের কাছে। তো যাওয়ার পথে আমি ভাবলাম যে আমি যদি একলা দেখি তো হবে না, আমাদের দর্শকদেরকে একটু দেখাই। তো আমি মিঠু ভাইয়ের কাছে রওনা হলাম। তো জানি না উনি আছে কিনা দোকানে, কোনো দেয়নি। তো এখন দেখতে পাচ্ছি ওনার বাইকটা কিন্তু দোকানের সামনে রয়েছে। তো আমরা দর্শক বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে আমরা এখন চলে যাবো আমাদের মিঠু ভাইয়ের কাছে। আমাদের গাড়িটা অবশ্যই পার্কিং করে ভালো করে তালা দিয়ে যেতে হবে, যে কারণে এখানে বিভিন্ন ধরনের চোর ডাকাতের ভয় আছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের মিঠু ভাইয়ের কাছে। আসলে এখানে এই যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা প্রায় সময় এখানে আসা হয়, বিশেষ করে মানে অধিকাংশ সময় আমরা এখানে বসে মানে কথাবার্তা আড্ডা মারতাম আর কি। তো ইতিমধ্যে আমরা এখানে আর একটা বেশি আসা হয় না, যেহেতু আমাদের বাগড়ায় আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি এই জন্য আর কি। তো দেখতে পাচ্ছি মিঠু ভাই কাজে ব্যস্ত, তো ওনাকে বেশি ডিস্টার্ব করবো না, দেখি ওনার কথার সুযোগ হলেই ওনার সাথে কথা বলবো। ওকে, আসসালামু আলাইকুম। মিঠু ভাইয়ের সাথে কথা শেষ করে আমি চলে আসি আবার আমাদের মসজিদের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তো আসার পথে আবারও সবার সাথে দেখা হয়। আসলে বিকালবেলা আসলে মানে রোদ্র থাকে না, একদম শীতল বাতাস থাকে, খুব ভালো লাগে। আপনারা যদি আসেন অবশ্যই বিকালের যে অনুভূতিটা ওটা অবশ্যই বুঝতে পারবেন আপনারা, মানে যদি আসেন আর কি। এবং রেলওয়ে স্টেশনে মানুষ ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকে। আসলে ছোটোবেলা থেকে আমি চিন্তা করতাম যে আসলে মানে বিকাল সময় যদি ট্রেনে অপেক্ষা করে কেমন জানি একটা অন্ধকার হয়ে আসতেছে, তখন সবাই বসে থাকে, একদম অসহায়ের মতো লাগে আর কি আমার থেকে দেখে। তো আমি যেহেতু আসছি এখন ভাবতেছি যে কী খাবো, মানে চিন্তা করতেছি, দেখি দোকানদার নেই। অনেকদিন পরে আসলাম, তো আমরা দেখতেছি না, সময়টাও খুব কম, চলে যাম ঠিক আছে। হচ্ছে কি হুম এখন ধরেন এদিক থেকে তো চলে গেছিলাম সাইডে, কিন্তু আবারও চলে আসছি এদিকে এক আগের সাইডে, ঠিক আছে? তো এখন কি ভালো হইব, কোন কোনটা ভালো হইব,
চটপটি আছে, ফুচকা আছে, কোনটা খাবেন নাকি?
মজা হইব কোনটা বলেন?
চটপটি দেই দেই
চটপটি হুম না ফুচকা?
যেটা বানাই দিচ্ছিলাম ওইখানে
আচ্ছা দেন চটপটি দেন,
চটপটি বানাইছে গরম ভালোই খাইছেন।
তো বেশি দরকার নেই, ঠিক আছে? মোটামুটি বাস। ও মা মানে হুম হুম এখন তো খুলে ফেলতে পারবো ভাই। বিলটা
তিরিশ টাকা দিলাম বেশি, তিরিশ টাকা দিলাম আমি বাড়াই বেশি।
হ্যাঁ তিরিশ টাকা। ইনশাল্লাহ আয়াম, তোর সময় তো থাকে বাগড়ার দিকে সবসময় তো,
অবশ্যই অবশ্যই। আপনি কই আছেন?
নাকাশ এমনি নামাজ পড়ে আর কি।
ঢাকা শোনা আছে?
হ্যাঁ হ্যাঁ, আর থাকি বাগড়ায় সারাদিনই, ওই ব্যবসা করি তো একটা, বিভিন্ন ব্যবসা। কেমন আছেন? ভালো আছেন ভাই?
ভালোই।
বিশাল একটা বড় ক্যারেন দেখেন, তো এটাতে হিসাব করলে ছোট, তারপরে এটাতে তারা কাজ করে যাচ্ছে দীর্ঘদিন।